আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকুন আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না গাফিল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছ আল্লাহ যেন স্নেহ পরবাসে তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে আল ইনসান ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আন ইনসান মানব মণ্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মুসুজি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ সস্তা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারে কে বলতে পারে ইনশাআল্লাহ রাব্বুল আলামিন বলেন সমাজ চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী কোনো জাতিকেই বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সূরাতে উল্ল উল্লেখ চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন

নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় এটাকে কি বলা হয় কিন্তু আমি হাজার টাকা নাই পুঁজিও চলে গেছে আমও গেছে সালাও গেছে নাই সালাও নাই এইটারে আরবিতে কি বলা হয় দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে কোরআন লাভ বা সাফল্যের ধারণা যেমন নিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও

আর যাদের পাল্লা হালকা হবে নেকির পাল্লা নেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কেমতের দিন কাজে মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ পাওনাদারদের দিয়ে টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কেমতের নাজাদ পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনা দারদেরকে পাওনা মিটাইয়া তারপরেও পাপ পাখি থেকে যায় এক চাইতে খাসারা পৃথিবীতে আকাশে জমিনে কিছুই আর হবে না এক থেকে বাঁচার জন্য আল্লাহ পা এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি কোরআনে কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটাইছে জীবনের পুঁজি সুদ কামাইতে ঘাটালো জীবনের পুঁজি ঘাটালো হারাম কামায়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুঁজিকে আল্লাহর দিনের কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছে হাসিরাত দুনিয়া ওয়ান আখিরাত আযালিকা হুয়াল খুসানুল মুবিন। خسرت دنیا و اخرت দুনিয়া ক্ষতিগ্রস্ত

অবতরণের পরিক্রময় এমন সব এমন সব বিষয় করেছি যা মোমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কিতাব হিসাবে গ্রহণ করেছে কে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরান সংবিধান কোরআন কি কোরআনকে যারা সংবিধান হিসাবে মেনে নিয়েছে কোরানকে যারা সংবিধান হিসাবে গ্রহণ করল ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাদ্দনিক রোগের নিরাময় হবে দ্বারা শান্তি হবে কিন্তু যে সব জালিম এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে তারা তাদের কপালকে পড়াইয়া বানাইয়া দিছে তাদের তাদের কপাল করে দিয়েছে। আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনেন এই বিশেষ সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরই পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হলো কোনটা? বাংলাদেশ। এই দেশে ইসলামরে যত গালি দেওয়া হয়েছে, কুরআনকে যত গালি দেওয়া হয়েছে, আলেনበርকে যত গালি দেওয়া হয়েছে, রাসূলুল্লাহকে যত গালি দেওয়া হয়েছে, ইসলামে আদর্শকে যত গালি দেওয়া হয়েছে, পৃথিবীতে কোন দেশে এইভাবে ভাবে ইসলামকে গালি দেওয়া পাওয়া যায় না? এমন কি আমেরিকার মতো দেশে, ইংল্যান্ডের মতো দেশেও কোরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে। মৌলবাদ মৌলবাদ জিখেন উঠে গেছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওধ নেন বাইবেলের উপরে হাত রাখেন আর বলেন এই মহাগ্রন্থকে স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার মেধা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্য আমি আমার জীবনকে উৎসর্গ করি বাইবেলের স্পর্শ করে এই শপথ তারা নেন আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় কোরআন শরীফ উপরে হাত রাখে যদি তাহলে বলা হবে বেসারা মৌলবাদী হয়ে গেছে এটা করা যাবে না আর যদি কেউ করে সামান্য কিছু কোরআন না যদি তসবি আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছুই ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস সেই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ পাক এখানে আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস প্রণিধানযোগ্য যোগ্য ব্যাপারে হুজুর বলেছেন আল কুরআন হুজ্জাতুন লাকা ওয়া এই কুরআন হয় তোমার পক্ষের সাক্ষী না হয় এই কুরআন তোমার বিপক্ষের সাক্ষী। কেয়ামতে এই কুরআন হয় তোমার পক্ষে কাজ করবে না তো বাই তোমার বিপক্ষে কাজ করবে দুই অবস্থা থেকে খালি হবে না। হয় কুরআন তোমার পক্ষে সাক্ষী দেবে না হয় আমরা কি চাই কেয়ামতে কি চাই? বলেন কি চাই? কুরআনের পক্ষে যদি আমরা সাক্ষী চাই তাহলে এই কুরআনের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে এছাড়া আমাদের পথ নাই আমাদের মুক্তির পথ হচ্ছে কেন্দ্রিক হাদিস এর বাইরে আমাদের সমস্ত পুঁজি নষ্ট হয়ে যাবে আমাদেরকে পৃথিবীতে টিকে থাকতে হলে কোরআনের উপর ভিত্তি করে আমাদেরকে বাঁচতে হবে টিকতে হবে কোরআনে কারিমে আল্লাহ অন্যত্র বলেছেন

মানুষের সমগ্র মানুষের জীবন ক্ষতিগ্রস্ত কে বলতেছে গা শিউরে ওঠার কথা না গা শিউরে ওঠে আল্লাহ বলতেছেন ক্ষতিগ্রস্ত ব্যাট আপনি যতই মনে করেন আপনার মিল আছে কল আছে কারখানা আছে মন্ত্রী টাকা পয়সা আছে প্রেসিডেন্ট হয়েছেন প্রধানমন্ত্রী হয়েছেন আপনার জীবন সবল হয়েছে আল্লাহ বলেন না জীবন ব্যাট জীবন বিফল জীবন ক্ষতিগ্রস্ত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত ব্যর্থ কাজ করলে সফল হবে কয়টা কাজ বলেন কয়টা কাজ আমানু সব কাজটা কাজ করলে জীবন হবে সফল এই ব্যর্থতা থেকে এই ক্ষতি থেকে যদি বাঁচতে চাই বাঁচতে চাই কিনা কারা কারা চাই দেখাই তো হাত কারা কারা চাই

আল্লাহ পাক বলেন কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ চারটা কাজ করলে জীবনটা সফল হয়ে যাবে এক নম্বরে ইমান এক নম্বরে কি এটাই হচ্ছে ফাউন্ডেশন ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম যে গুণটি সেটি নাম হচ্ছে ঈমান ইসলামে ইমানের স্থান সর্বপ্রথম তারপরই হচ্ছে ইসলাম ইমান আগে তারপরে কি ইসলাম ইসলাম হচ্ছে বীজ ইমান হচ্ছে বীজ আর ইসলাম হচ্ছে চারা এটা হচ্ছে ভিত্তি এই ভিত্তিকে সর্বপ্রথম মজবুত করতে হবে ইমানের ভিত্তি ইমানের ভিত্তি দুনিয়ায় ইমানের আহ্বান জানিয়ে যারাবার জন্যই আল্লাহ রব্বুর আরাম সমস্ত নবী এবং রসুলদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইমানের আহ্বানের জন্য দুনিয়ার সমস্ত দাওয়াত দাওয়াত ছিল ইমানের ইমানের কিসের দাবিটা দাওয়াতটা এসেছে আল্লাহর কাছ থেকে কার কাছ থেকে দেখুন পৃথিবীর ভিতরে কোন নবীদের কথার সাথে আর একজন নবীর কথার কোন বৈপরীত্য হয় নাই সমস্ত নবীদের কথা একরকম ছিল কয় রকম একজন নবীর সঙ্গে তার বক্তব্যের সাথে আর একজন নবীর বক্তব্যের কোন গুণগত মৌলিক কোন পার্থক্য ঘটে নাই অসংগতি হয় নাই কারণ কার নিজেরা বানিয়ে কথা রচনা করে তারা মানুষের সামনে পেশ করে নাই সমস্ত নবীদের কাছে যত দাওয়াত এসেছি একটা অফিস থেকে এসেছে সে অফিসটা হচ্ছে কার আল্লাহ রব্বুল আলমিনের তাই দুনিয়ার সমস্ত পেগাম্বরে দাওয়াত ছিল না ইলা ইলা লা ইলাহা ইলু নবীদের তার ধারক এবং বাহক সম্পর্কে বলে যে তিনি যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা হলো ইমানের দাওয়াত আমাদের নবী তিনি এসে যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা কিসের কোরআন এক বলছি আমাদের রব নিশ্চয়ই আমরা এমন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি আমাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন এমন কোন নাম্বার নাই দুনিয়ায় যিনি ইমানের দাওয়াত দেন নাই সকলেই ইমানের দাওয়াত মানুষের সামনে বিশ্ববাসীর সামনে পেশ করেছেন কোরআনে হাকিম স্পষ্ট একটা দুনিয়ার মানুষের সামনে পেশ করে পৃথিবীর মানুষগুলিকে দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে একটি হচ্ছে ইমান পোষণকারী আর একটি হচ্ছে অবিশ্বাসী একটা ইমান পোষণকারী আর একটা অবিশ্বাসী ইমান পোষণকারীরা সত্যশ্রয়ী তারা হচ্ছে জ্ঞান এবং নূরের সম্পদে সমৃদ্ধ আর দ্বিতীয় দলটি হচ্ছে কাফের যে একটা লোক তিনি সুরায়ওয়াল আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার মধ্যে ঘুরবার খাচ্ছিল একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি বলে যায় উনি চিন্তা করেন পুঁজি এবার গলে কেমন উনি দৌড়ে গেলেন যা দেখেন যে যেটা চিৎকার করছে সে হচ্ছে বড় বিক্রেতা কি বিক্রেতা বড় বড় এখন এই বড় বিক্রেতা সে চিৎকার বলতেছে সেই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি কি গলে যায় সূর্যের তাপ বাড়তেছে

আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরাইওয়াল আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হল বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা পুঁজি বলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমার পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রয়ের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ করে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে না মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারা মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারায়ছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সমান উৎস হচ্ছে এটাই মূল কথা ভাইরা কেবতি দিন জান্নাতীদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতীদের কোনো দুঃখ থাকবে না থাকবে থাকবে জান্নাতীদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতীদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবেন আফসোস করবেন আরে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির রুমে একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলা একা গেছি

দেওয়ার মতো সমান একটা সব হয়ে গেল ভালো ভালো কাম সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাপার যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন